আপনারা দেখছেন আমার নাকের দোকানে আসলাম, জানি না কি কিনবো, তারপরও দেখি আপনাদেরকে চমক দেখাবো, ঠিক আছে? কোনটা দেখবা, কি দেখবা বলো? আজকে হাজবেন্ডের সাথে স্বর্ণের দোকানে আসলাম, এখন দেখার পালা কি করে।
नो स्टार चाहिए कि रिंग चाहिए?
Sister, today how much gold price? Six sixty eight. Okay, six sixty eight আজকে রে। দেখো দেখো,
कितने प्राइस तक का चाहिए?
ও ঠিক আছে, এটাই।
হুম
हम्म
বেশি দাম কেন? ওখানে তো দেখছিলাম না বেশি দাম না, নাইনটি পাউন্ডে বলছিল।
হুম
এ ও বম্বে জুয়েলার্স না, হোয়াইট চপল মেয়ে দেখা নাইনটি পাউন্ড।
हाँ नहीं, हमारे पास वो सस्ती क्वालिटी वाला नहीं है,
वो वाला क्वालिटी नहीं है, मैं ये वाला चाहिए।
नहीं है।
এই
हम्म
এটা হচ্ছে হান্ড্রেড অ্যান্ড ফিফটিন। দেখি দুই দু পাঁচ পাউন্ড আর কি আসা যায়। ওকে, এই দেখো দেখো,
হুম কোনটা?
ये देखना है।
হ্যাঁ দেখো, এ বেশি ছোট লাগে না? না, জামাই একটা কিনে দিয়েছে, তা বেশি ছোট তো নেবো, সেইটাই চিন্তা করতেছি। বেশি ছোট লাগে, হ্যাঁ বেশি ছোট না, দেখো
আমাদের আরো বড় বড় নাই, একটু সাইজে বড়।
এটা সাইজ বড়। সাম বিঘা সিস্টার, সাম বিঘা।
तो ये आएगा Hundred and seventy वाला,
Little bit bigger than this one.
ওরে বাবা,
फिर हंड्रेड एंड फिफ्टी फाइव वाला, पर इसमें येलो गोल्ड नहीं है, वाइट गोल्ड ही है।
নাই নাই, yellow gold, I want yellow gold.
Yellow gold না হোয়াইট গোল্ড এটা?
না, আমি ইয়েলো গোল্ড নেবো, হোয়াইট গোল্ড নেবো না।
फिर ये है वन, ये है वन थर्टी वाला ये।
হোয়াইট গোল্ডের নাকের ফুল ডায়মন্ডের একটা আছে আমার, এই জন্য নিব না, এখন নেবো স্বর্ণের উপরে বসানো। আউট করো সিস্টার, আউট করো। এই যে হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি পাউন্ড। ওরে গরম। ঠিক আছে, এরকম একটু বড় না হলে হয়। এটাই কেমন লাগে
রিনাকে তো তোমার ইয়ে নাই এটা।
না? ঠিক আছে, এটা একটা আছে দেখি তো, এটা বলছে, এটা কেমন হবে?
হুম
এটা এটার দাম হচ্ছে হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি, তাই তো? একটু কমাই নেওয়া যাবে, সমস্যা নেই, সেটা আমরা দামাদামি করবো না পরে। তো আপনারা তো দেখলেন স্বামীর হাতের নাকের ফুল পরবো একটা ডায়মন্ডের।
হুম
कार्ड Insert करो। No exchange, no refund, okay.
It's okay, no refund. আজকে অনেক খুশি লাগছে, ডায়মন্ডের নাকের কিনলাম, নাকের ফুল নিচ্ছি আমরা। আনন্দ আনন্দ। এগুলো সব ডায়মন্ডের, এগুলো সব ডায়মন্ডের আংটি। খুশি, আমার জামাই আমার ডায়মন্ডের নাকের কিনে দিচ্ছে, অনেক খুশি, অনেক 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 খুশি।
নাকের ফুল নিছি আম্বিকা জুয়েলার্স থেকে, ভিডিও করতেছিলাম, ভালোভাবে পারিনি।
এই যে আমি ডায়মন্ডের নাকের খুলতেছি, এই যে দেখেন, ই যে খুশি আমি। এভাবে এটা পেঁচাই পেঁচাই খুলতে হয়, এই যে দেখছেন। আপনারা দেখছেন আমার নাকেরটা, এটা হচ্ছে ডায়মন্ডের, এটা আমার হাজব্যান্ড কিনে দিচ্ছে, আমি অনেক হ্যাপি। আরে মেয়েরা কি চায়, চাই কি জানেন, হাজব্যান্ডরা যদি একটা কিছু দেয় অনেক খুশি লাগে না, অনেক খুশি লাগে। সো সব হাজব্যান্ডদেরকে বলবো, অন্তত আপনি যার যেটা আপনাদের সামর্থ্যই কুলোয়, সামান্য জিনিস হলেও গিফট দিবেন, বউরা অনেক খুশি থাকে। আসলে কার কাছ থেকে পাবে, হাজব্যান্ডের কাছ থেকে পাওয়ার জন্য তো সবাই থাকে আশায়, তাই না? সামান্য কিছু উপহার দিলে অনেক ভালো লাগে। আর মেয়েরা তো সবসময় গিফট পছন্দ করে। সো যা খুশি আপনি যা দিবেন। আমার হাজব্যান্ডের হয়তো তার এবিলিটি আছে, সে দিছে, কিন্তু সবার হাজব্যান্ড তো পারে না। আবার আছে কেউ আছে ডায়মন্ডের দিয়ে তার বড় বড় নেকলেস মতো দিতে পারবে, সমস্যা নেই, কিন্তু সামান্য জিনিস অনেক বড় জিনিস। আমি অনেক হ্যাপি হয়েছি আমার জামাইয়ের, আমি দোয়া করি আমার জামাইয়ের আল্লাহ যেন ভালো রাখে, আমাদের টেক কেয়ার করতে পারে। আর আমার take care husband, I am very happy.
Sixty seven pound ninety pence.
ওই দিন হয়েছে কি, আমার হাজব্যান্ড বলতেছে যে চলো একটু স্বর্ণের দোকানে যাব। তো আমি বলছি কিসের জন্য যাবে জানি না। পরে বলছে না আমি এক ফ্রেন্ডের ওয়াইফের জন্য একটা নাকের কিনবো, তো চলো যাই। তো আমি বলছি ঠিক আছে চলো। এবার পরে গেছি, এবার বলছে আমার জন্যই দিবে। আমি তো যে হ্যাপি, আমি তো আনন্দে মানে আত্মহারা হয়ে গেছি, ভালো লাগলো।
তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটা ছিল দুই জায়গার, একটা হচ্ছে আম্বিকা আর একটা হচ্ছে মালাবার, ঠিক আছে? দুই জায়গা থেকে ভিডিওটা করা। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching. See in the next video. সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।